আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসিতে পদের নাম জুনিয়র হিসাব সহকারী, পরীক্ষার তারিখ 15/11/2024, অর্থাৎ আজকে আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে। সময় ছিল 60 মিনিট, পূর্ণমান 100 নম্বর। তো আপনাদেরকে এখন পূর্ণাঙ্গ 100 নম্বরের সঠিক সমাধানটি দেখাবো, তাই আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো 1 নম্বর যে প্রশ্নটি রয়েছে, কোনটি বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত? উত্তর হবে ঘ, ছেড়াদ্বীপ। 2 নম্বরে উত্তর হবে, 2 নম্বর প্রশ্ন, পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? উত্তর হবে গ, 1997। 3 নম্বর, বাংলাদেশে ভ্যাট কখন প্রথম চালু হয়? উত্তর হবে খ, 1991 সালে। 4 নম্বরে বাংলাদেশ ও ভারতকে বিভক্তকারী নদী কোনটি? উত্তর হবে ক, হাড়িয়াভাঙা। 5 নম্বর, 76-এর মন্বন্তর কত সালে সংঘটিত হয়? উত্তর হবে খ, 1770। 6 নম্বরে উপকূল হতে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্রসীমা কত নটিক্যাল মাইল? উত্তর হবে ঘ, 200। 7 নম্বর, সিকান্দার আবু জাফর সম্পাদিত পত্রিকার নাম কি? উত্তর হবে খ, সমকাল। 8 নম্বরে রয়েছে ইরাটম কি? উত্তর হবে ঘ নম্বর, উন্নত জাতের ধান। 9 নম্বর, পেট্রোলের আগুন পানি দ্বারা নিভানো যায় না কেন? উত্তর হবে ঘ, খ ও গ উভয়ই। 10 নম্বরে রক্ত জমাট বাঁধতে কোনটি কাজ করে? উত্তর হবে খ, অনুচক্রিকা। 11 নম্বর, কোনো শব্দ শোনার পর কত সেকেন্ডের রেশ মস্তিষ্কে থাকে? উত্তর হবে খ, 0.1 অর্থাৎ 0.1 সেকেন্ড। 12 নম্বর, থার্মোমিটারে পারদ ব্যবহার করা হয় কারণ? ঘ নম্বর, অল্প তাপে বৃদ্ধি পায়। 13 নম্বর, প্রাথমিক বর্ণ নয় কোনটি? উত্তর হবে ঘ, বেগুনি। 14 নম্বর, যে মসৃণ তলে আলোর নিয়মিত প্রতিফলন ঘটে তাকে কি বলে? উত্তর হবে ক, দর্পণ। 15 নম্বর, টেম্পোরারি ফাইল বেশি হলে কি ঘটে? উত্তর হবে ক, কম্পিউটার স্লো হয়ে যায়। 16 নম্বর, একটি ধাতুর উপর জিঙ্কের প্রলেপ দেওয়াকে কি বলে? উত্তর হবে গ, গ্যালভানাইজিং। 17 নম্বর, একখণ্ড বরফকে উত্তপ্ত করে পানিতে পরিণত করলে আয়তন খ কমবে। এরপর দেখুন 18 নম্বর, সাধারণ তাপমাত্রায় কোনো মেটালিক ধাতু তরল অবস্থায় থাকে? উত্তর খ, পারদ। 19 নম্বর, সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে কোন পদ্ধতিতে? উত্তর হবে ক, বিকিরণ। 20 নম্বর, কোনটি চার্জবিহীন? উত্তর হবে গ, নিউট্রন। 21 নম্বরে কোনটি সবচেয়ে মূল্যবান ধাতু? উত্তর হবে খ, প্লাটিনাম। 22 নম্বরে ফিউজ তার কিসের সংকর? উত্তর হবে খ, টিন ও সীসা। 23 নম্বরে এক্স রে আবিষ্কার করেন কি? উত্তর হবে গ, রন্টজেন। 24 নম্বর, জিনের বংশগতির বৈশিষ্ট্য বহন করে? উত্তর হবে গ, ক্রোমোজোম। 25 নম্বর রয়েছে সাবমেরিন কেবল প্রযুক্তিতে নিম্নের কোন ধরনের মাধ্যম ব্যবহৃত হয়? উত্তর হবে ঘ, অপটিক্যাল ফাইবার। 26 নম্বর রয়েছে কম্পিউটার ভাইরাস কি? উত্তর হবে ঘ, একটি ক্ষতিকারক প্রোগ্রাম। 27 নম্বর, সাবান উৎপাদন কারখানার উপজাত হিসেবে কি উৎপন্ন হয়? উত্তর হবে গ, গ্লিসারিন। গ্রিন হাউস ইফেক্টের জন্য বাংলাদেশে কোন ধরনের ক্ষতি হতে পারে?
28-এর উত্তর হবে আপনার ক নাম্বার, নিম্নভূমি নিমজ্জিত হবে। 29 নাম্বার, কম্পিউটারের ডাটাবেস তৈরির জন্য কোন সফটওয়্যারটি বেশি উপযোগী? উত্তর হবে গ, MS Excel. 30 number, কিবোর্ডের কোন কিটি সাধারণত হেল্প কি হিসেবে ব্যবহৃত হয়? উত্তর হবে গ, F1। 31 number, electric বাল্বের ফিলামেন্ট কি দিয়ে তৈরি হয়? উত্তর হবে গ, টাংস্টেন। 32 নাম্বার, কোন পানিতে অক্সিজেনের পরিমাণ বেশি থাকে? উত্তর হবে ক, নদী, নদীর পানিতে অক্সিজেনের পরিমাণ বেশি থাকে। 33 নাম্বার হচ্ছে কম্পিউটারকে হ্যাকিং থেকে রক্ষা করে, উত্তর হবে ঘ, ফায়ারওয়াল। 34 নাম্বার, ভোল্টেজ উঠানামা রোধ করার জন্য কি ব্যবহার করে? উত্তর হবে গ, স্ট্যাবিলাইজার। 35 নাম্বার রয়েছে অপটিক্যাল ফাইবারে আলোর কোন ঘটনাটি ঘটে? উত্তর হবে ঘ, অভ্যন্তরীণ প্রতিফলন। 36 নম্বর, একটি গবেষণাগারে সংযুক্ত কম্পিউটারগুলো কোন নেটওয়ার্কে সংযুক্ত থাকে? উত্তর হবে ক, ল্যান, অর্থাৎ লোকাল এরিয়া নেটওয়ার্কে সংযুক্ত থাকে। 37 নম্বর হচ্ছে উইন্ডোজ কোন ধরনের অপারেটিং সিস্টেম? উত্তর হবে খ, চিত্রভিত্তিক। এরপর দেখুন 38 নম্বর হচ্ছে অভিকর্ষ বল বস্তুর উপর, গ নম্বর হবে কেন্দ্রমুখী বল। 39 নম্বর কোনটি মাল্টিমিডিয়া সফটওয়্যার? উত্তর হবে খ, মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট। 40 নম্বরে রয়েছে দূরবর্তী স্থানে ইন্টারনেট সংযোগ দিতে ব্যবহার করা হয়, উত্তর হবে ক, ডায়াল আপ। 41 নম্বর বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন, উত্তর হবে ক, চর্যাপদ। 42 নম্বর বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলতে বোঝে, উত্তর হবে ঘ, 1201 থেকে 1350। 43 নম্বর কবি আলাউলের প্রথম রচনা, উত্তর হবে খ, পদ্মাবতী। 44 নম্বর অন্নদামঙ্গল কাব্যের রচয়িতাকে, উত্তর হবে গ, ভারতচন্দ্র রায়গুণাকর। 45 নম্বর আমারে তুমি করিবে ত্রাণ এ নহে মোর প্রার্থনা, এখানে আমারে কোন কারকে কোন বিভক্তি? উত্তর হবে ঘ, কর্মে দ্বিতীয়া। 46 নম্বর তৎসম বলতে কি বোঝে? উত্তর হবে গ, সংস্কৃত শব্দ। 47 নম্বরে দৃঢ় সংকল্পের অর্থে কোন বাগধারার মধ্যে রয়েছে? উত্তর হবে খ, এক কথার মানুষ। 48 নম্বরে ব্যর্থ শব্দটির সন্ধিবিচ্ছেদ হলো, উত্তর গ, বি প্লাস অর্থ। 49 নম্বরে walking is good for health, here walking is, উত্তর হবে গ নম্বর জিরান্ড। 50 নম্বরে he always goes home dash foot, উত্তর হবে ঘ, on, goes home on foot. 51 নম্বরে who, which, what, whom are, খ নম্বর হবে রিলেটিভ প্রোনাউন। 52 নম্বরে which of the following words is singular, উত্তর হবে ঘ, ফিজিক্স। এরপর 53 নম্বর the passive form of the sentence I knew the man, উত্তর হবে খ নম্বর the man was known to me. 54 number Dhaka is becoming one of the dash cities in the Asia, উত্তর হবে গ নম্বর busiest cities in the Asia, সবথেকে ব্যস্ততম শহর এশিয়ার মধ্যে। 55 নম্বরে go to the dogs means, উত্তর হবে ঘ, বি রুইন্ড। এরপর 56 নম্বর our sweetest songs are those tell us of saddest thought quoted from, উত্তর হবে খ, PB Shelley.
এরপর 57 নম্বর দেখুন, 1 থেকে 23 পর্যন্ত সংখ্যার যোগফল কত? উত্তর হবে খ 276। 58 নম্বরে 2 থেকে 32 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? উত্তর হবে ক 11টি। 59 নম্বরে দুটি সংখ্যার লসাগু 75 এবং গসাগু 5, একটি সংখ্যা 15 হলে অপর সংখ্যাটি কত? উত্তর হবে খ 25। 60 নম্বর, তিন অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত? উত্তর হবে গ নম্বর 899। 61 নম্বর, একটি সংখ্যার অর্ধেক তার এক তৃতীয়াংশের চেয়ে 70 বেশি, সংখ্যাটি কত? উত্তর হবে ঘ 102। 62 নম্বর দেখুন, 13, 17, 25, 41-এর পরবর্তী সংখ্যা কত? উত্তর হবে ঘ 73। 63 নম্বর, একটি চেয়ার 180 টাকায় বিক্রি করে 25% লাভ হয়, চেয়ারের ক্রয় মূল্য কত? উত্তর হবে সঠিক উত্তর 144 টাকা হবে, এখানে কোনো অপশনে নেই। এরপরে যারা পরীক্ষা দিয়েছেন আপনারা কমেন্টে জানাবেন যে আসলে সঠিক উত্তরটি কত হবে। 64 নম্বরে দেখুন, একটি চাকা 440 মিটার যেতে 10 বার ঘোরে, চাকাটির ব্যাসার্ধ কত? উত্তর হবে গ 7 মিটার। 65 নম্বর, লবণের মূল্য 25% বৃদ্ধি পেলে ব্যবহার শতকরা কত কমালে লবণ বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না? এখানে 65-র খ হবে 20% অর্থাৎ 20%। 66 নম্বর, কোনো ত্রিভুজের তিন বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির সমষ্টি কত ডিগ্রি হবে? উত্তর হবে খ 360 ডিগ্রি। 67 নম্বর দেখুন, 64কে 7:8 অনুপাতে হ্রাস করলে নতুন সংখ্যা কত হবে? উত্তর হবে খ 56। 68 নম্বর, 121, 154, 279 ও 594-এর কোন সংখ্যাটি অন্যান্য সংখ্যা হতে ভিন্ন? উত্তর হবে গ 279। 69 নম্বরে রয়েছে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 60 বছর এবং তাদের বয়সের অনুপাত 7:3। 12 বছর আগে তাদের বয়সের অনুপাত কত ছিল? উত্তর হবে খ 5:1। 70 নম্বর দেখুন, নিচের কোনটি 2/3 থেকে বড়? উত্তর হবে খ 9/11। 71 নম্বর, একটি সমবাহু ত্রিভুজের প্রতিবাহুর দৈর্ঘ্য 10 মিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? উত্তর হবে ঘ 25√3 বর্গমিটার। 72 নম্বর দেখুন, একটি বৃত্তের ব্যাস দ্বিগুণ করা হলে ক্ষেত্রফল কত গুণ হবে? উত্তর হবে গ 4 গুণ। 73 নম্বরে বিশ্বের বৃহত্তম হ্রদ কোনটি? উত্তর হবে ক কাস্পিয়ান সাগর। 74 নম্বরে বাংলাদেশে কোন উপজাতির সংখ্যা বেশি? উত্তর হবে ঘ চাকমা। 75 নম্বরে কোনটি G8 ভুক্ত দেশ? উত্তর হবে খ জাপান। 76 নম্বর মেক্সিকোর মুদ্রার নাম ঘ পেসো। 77 নম্বর কোন দুর্যোগটি শুধু সাগরে সংঘটিত? উত্তর হবে খ সুনামি। 78 নম্বর বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? উত্তর হবে ঘ 136তম। 79 কোন নদী বাংলাদেশে উৎপন্ন হয়ে বাংলাদেশে সমাপ্ত হয়েছে? উত্তর হবে খ হালদা। 80 নম্বর বাংলাপিডিয়া কারা প্রকাশ করে? উত্তর হবে ঘ এশিয়াটিক সোসাইটি। তো এই হচ্ছে আপনাদের পূর্ণাঙ্গ 80 নম্বরের প্রশ্ন সমাধান। তো এখানে একটি কথা বলি, আমি প্রশ্ন সমাধান আপলোড করি, অনেকে ভাইরা বিশেষ করে কমেন্ট করেন যে আপনার কি যোগ্যতা আছে যে প্রশ্নগুলো সমাধান করে উত্তর বলতে, আর আপনি কেমন প্রশ্ন সমাধান বলেন, একের খ দুইয়ের গ এইভাবে উত্তর বলেন কেন? আসলে দেখুন, এইভাবে উত্তরগুলো না বললে ভিডিওটি অনেক বেশি দীর্ঘায়িত হয়ে যায়। আপনারা এমনি বিনোদনের বেলায় অনেক ভালো ভালো ভিডিও দেখেন, টিকটক, ফেসবুক, অনেক টাইম নষ্ট করে দেখেন, কিন্তু এই ভিডিওগুলো দেখতে গেলে আপনারা ধৈর্য হারা হয়ে যান। তো সেই কারণেই মূলত ওইভাবে উত্তরগুলো বলি, নাম্বার এবং উত্তরগুলো বলি। আর যে ভাইটি প্রশ্ন করেছিলেন, আপনার নিরাপত্তার খাতিরে আপনাকে হাইলাইট করলাম না, নামটাও বললাম না, যে দেখুন আপনি বলেছেন আমার যোগ্যতা আছে কি না প্রশ্ন সমাধান করে ব্যাখ্যা দেওয়ার। তো দেখুন, আপনি কতটুকু যোগ্যতা সম্পন্ন জানি না, তবে কারো যোগ্যতা নিয়ে তার সম্পর্কে না জেনে প্রশ্নবিদ্ধ করতে হয় না। তো যেহেতু আমার চ্যানেলটি ছোট, একদমই অল্প সংখ্যক মানুষ, 6000 প্লাস মানুষ, প্রায় 7000-এর দিকে, সেক্ষেত্রে আমি যদি এখন প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান দিই বা চাকরির পরীক্ষার জন্য প্রশ্নগুলো আপলোড করি, আপনাদেরকে হোয়াইট বোর্ডে অঙ্কগুলো করে করে দেখাই, এইভাবে করি, অনেক শ্রম দিই আপনাদের পিছনে, আপনারা কিন্তু দেখবেন না। ওই যে বললাম, আপনারা বিনোদনে অনেক সময় নষ্ট করেন, কিন্তু ভালো কাজে সময়গুলো নষ্ট করেন না। কারণ কি, আমি 2-3 বছর আগে ইউটিউব শুরু করেছি, তো এখন যারা সেলিব্রিটি হয়ে গেছে 2-3 মিলিয়ন করে সাবস্ক্রাইবার, তাদের কিন্তু তখন খোঁজও ছিল না। হঠাৎ করে 2-1 বছরে 6 মাসে তাদের মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো এগুলো কারা করেছে? আপনারাই করেছেন। অথচ আমাদের বেলায় দেখুন, আমরা ভালো কাজ করি, শিক্ষা নিয়ে কাজ করছি, শিক্ষার্থীদের উপকার করছি, মানুষের উপকার করছি, আর আমাদেরই আপনারা এসে বাজে কমেন্ট করেন, প্লাস বলেন আপনাদের ভিউ কম, চ্যানেলের গ্রো হয় না। এগুলো আপনাদেরই তো সমস্যা, আপনারাই তো দেখেন না, ভালো জিনিস তো আপনারা দেখেন না, এজন্যই তো আজকে এই অবস্থা, তাই না? আপনারা যদি দেখেন, ভালোভাবে সাপোর্ট করেন, তাহলে কিন্তু আমার এই চ্যানেলটি অনেক দূর এগিয়ে যেতে পারতো। তো এখন যেহেতু আপনারা মোটামুটি সাপোর্ট করেন, সেক্ষেত্রে আপনারা সামনের দিনগুলোতে সাপোর্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের জন্য কাজ করতে উৎসাহ জাগবে, আমি ভালো ভালো কাজ করতে পারবো। আর যে ভাইটি প্রশ্ন করেন যে যোগ্যতা আছে কি না, তো এতটুকুই বলি, দেখুন আমি এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স সকল কিছুই কিন্তু কেমিস্ট্রি ডিপার্টমেন্টের, সায়েন্সের স্টুডেন্ট, আমি কেমিস্ট্রি ডিপার্টমেন্ট থেকে এগুলো কমপ্লিট করেছি। তো এতটুকুই বললাম। আর যোগ্যতা আছে কি না আপনার কাছে অনুরোধ থাকবে, আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। 20 থেকে 30 হাজার লোক যখন হবে আমার চ্যানেলে, আপনাকে প্রশ্নের এই সমাধানগুলো আমি শুধু ব্যাখ্যা না, একটি অঙ্কের 2 থেকে 3টি পদ করে ব্যাখ্যা করে আপনাকে সুন্দরভাবে করে দেখাবো। তো যেহেতু চ্যানেলটি ছোট, এই জন্য আমি এইভাবেই ভিডিওগুলো আপলোড করছি। চ্যানেলটি বড় হোক, আরও লোক সংখ্যা বাড়ুক, তখন আমি ওইভাবেই ভিডিওগুলো একদম ব্যাখ্যা করে করে দেখাবো। আর যারা কোনো কমেন্ট করে জানতে চান বা কোনো কিছুর সলিউশন চান, কেউ অভিযোগ দিতে পারবে না যে আপুর কাছে কমেন্ট করেছে, আপু কিন্তু আমাদের রিপ্লাই দেয়নি, এমন অভিযোগ আমার চ্যানেলে কেউ দিতে পারবে না। কেউ কোনো জিনিস জানতে চাইলে আমি যতটুকু জানি সঠিক তথ্য তাদেরকে জানাই এবং জানানোর চেষ্টা করি। তো আজকের মতো এতটুকুই।
সরকারি এবং বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, প্রশ্ন সমাধান, সাজেশন এবং অন্যান্য বিষয়াদি জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।